অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে তোমাদের ইংরেজি সেকেন্ড অ্যাসাইনমেন্ট নিয়ে উপস্থিত হয়েছি। এর আগেও আমি ইংরেজির সেকেন্ড অ্যাসাইনমেন্টের উপরে একটি ক্লাস নিয়েছিলাম, সেটা ছিল আমার প্রথম পার্ট। আজকে আমি পরবর্তী পার্ট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমাদের যাদের এখনও তৃতীয় সপ্তাহের কাজ সম্পন্ন হয়নি, মূলত তাদের জন্যই আমি আমার এই ক্লাসটার আয়োজন করেছি। তো দেখি আজকের ক্লাস। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, Unit five lesson seven B এর উপর যে কাজটা দেওয়া হয়েছে, আর ইউনিট ফাইভ লিসন সেভেন বিতে একটি স্টোরি দেওয়া আছে, সেটা হচ্ছে the truthful Dove three. তার মানে হচ্ছে এই গল্পটা তিনটা, একটা গল্প যা তিনটা অংশে বিভক্ত, তার তৃতীয় অংশটা নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে। আর এই তৃতীয় অংশ থেকে আমাদের জন্য যেই কোশ্চেনটা উপস্থাপন করা হয়েছে বা শিক্ষা বোর্ড আমাদের জন্য যেই কাজটা দিয়েছেন সেই কাজটা কি দেখি। এখানে একটা এইচ ডাব্লিউ দেওয়া হয়েছে। এইচ ডাব্লিউটা কি? Why do you think that the title is appropriate for the story? কেন তুমি, why do you think, কেন তুমি মনে করো যে এই স্টোরি টাইটেলটা the truthful Dove দেওয়া উপযুক্ত হয়েছে, কেন তুমি মনে করো? ঠিক আছে, আচ্ছা আমি কেন মনে করি সেটা একটু আগে দেখে নিই। হ্যাঁ, এখন আমি মনে করি, অবশ্যই মনে করি the title is appropriate for the story the truthful dove. এখন কি বলছি, আমি মনে করি, কিন্তু কেন মনে করি সেই কথাটা এখন বা সেই উত্তরটা এখন আমি উপস্থাপন করব। ওকে, আর এখানে যেভাবে আমি দিয়েছি, তোমরা যখন তোমাদের অ্যাসাইনমেন্ট খাতা উপস্থাপন করবা ঠিক এমনটা করে উপস্থাপন করবা। তবে হ্যাঁ, আমি এমনটা করে বলছি মানে এই স্টাইলে উপস্থাপন করবা। যদি তুমি তুমি তোমার মতো করে লিখতে চাও বা লিখতে পারো তো অবশ্যই লিখবা, ঠিক আছে। যেহেতু এটা অ্যাসাইনমেন্ট, অবশ্যই তুমি তোমার নিজের যোগ্যতা প্রমাণ করার চেষ্টা করবা। আচ্ছা, তোমরা স্ক্রিনে এই অ্যান্সারটা দেখো, ততক্ষণ আমি সংক্ষেপে এর গল্পের সারমর্মটা সারমর্মটা বলে দেই। এখানে দুটা পাখি ছিল, একটা ছিল ঘুঘু মানে ডভ, আরেকটা হচ্ছে ব্যাট। এরা দুইজন খুবই ভালো বন্ধু ছিল। এটা একটা পৌরাণিক কাহিনী, আমি নিজের গল্প বলছি না, এটা একটা পৌরাণিক কাহিনী এবং তোমাদের এই গল্পেও সেরকম করে দেওয়া আছে। এবং এই ওই গল্পে যেটা হচ্ছে, দুই বন্ধু উঠতে উঠতে একটা জঙ্গলে গিয়ে আশ্রয় নেয়, মানে সন্ধ্যা হয়ে যায়, তার ওই জঙ্গলে আশ্রয় নেয়। আর ওই দিন ওই জঙ্গলে মানে ওই এলাকাতে প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়। তখন তারা গিয়ে একটা পেঁচার ঘরে আশ্রয় নেয়, ঠিক আছে। পেঁচা কি করে, তাদেরকে রাতে খেতে দেয়, আপ্যায়ন করে, ঠিক আছে। এখন বাদুর কি করে, বাদুর এই পেঁচার অনেক প্রশংসা করতে থাকে যে সাহসী, সে বীর, তে বুদ্ধিমান, এবং সে ঘুঘুকে বলে যে তুমিও তার অনেকটা প্রশংসা করো, তুমিও পেঁচার প্রশংসা করে। কিন্তু ঘুঘু মিথ্যা প্রশংসা করতে রাজি ছিল না।
কিন্তু ঘুঘু কি করতে রাজি ছিল না? মিথ্যা প্রশংসা করতে রাজি ছিল না। এজন্য বাদুর এবং পেঁচা দুইজনে মিলে তাকে অনেক তিরস্কার করে এবং এই ঝড় বৃষ্টির মধ্যে ঘর থেকে বের করে দেয়। এর ফলশ্রুতিতে সৃষ্টিকর্তা তাদের শাস্তি দেন। শাস্তি হিসেবে কি দেন? বাদুরকে চিরদিনের জন্য মতো অন্ধ করে দেন এবং পেঁচাকে কি করেন, এমন একটা অভিশাপ দেন যে সে দিনের আলো চোখ থাকবে কিন্তু সে দিনের আলোতে কিছুই দেখতে পাবে না। আর ঘুঘু যেহেতু সে অযথা মিথ্যা প্রশংসা করতে ইচ্ছুক ছিল না, তার মানে সে তার মধ্যে সেই মানে চাটুকারী ভাব ছিল না, এজন্য সে কি সৃষ্টিকর্তার অনেকটা আশীর্বাদ পান। আশীর্বাদ হিসাবে সে কি পান, এখন আমরা এই স্টোরির সাপোর্টে আমরা যে কথা বলছি বা যে অ্যান্সারটা উপস্থাপন করেছি এখান থেকে আমরা পেয়ে যাব। আশা করছি তোমরা এতক্ষণে দেখে ফেলেছ। আমি এখন বলছি, দেখো তোমাদের সুবিধার জন্য একটি রিডিং পড়ে শোনাচ্ছি। From the reading of the text, I think the title is appropriate for the story. The story gives us a message about the dove, that it is really a truthful bird. এই গল্প থেকে আমরা জানি জানলাম যে এই ঘুঘু পাখি সত্যিকারই একজন সত্য সত্যবাদী পাখি। For being truthful, for being truthful, the dove has gained a place at the heart of the poet. মানে তার সত্যবাদিতার জন্য ঘুঘু কি করে কবিদের মনে আশ্রয় করে নেয়। It has earned the status, it has earned the status of being a source of passions for love by the poet as long as the word lasts to rhyme with love. মানে এখন এটাকে ঘুঘুকে ভালোবাসার প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়। আর পেঁচা এবং এবং বাদুরকে কি করা হয়, তাদের কর্মের জন্য পানিশমেন্ট দেওয়া হয় for their ill doing. And the dove achieve, dove কি করে অ্যাচিভ করে reward for its being realistic and truthful. So we can say the title of the story, The Truthful Dove, is appropriate. তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা এই অংশটুকু থেকে যথেষ্ট উপকৃত হতে পারবা। দেখি এর পরবর্তী লিসনে কি, এর পরবর্তী ইউনিটটা হচ্ছে unit seven lesson four B. এখানেও একটা স্টোরি আছে বা একটা প্যাসেজ আছে, প্রবন্ধ আছে, সেটা হচ্ছে রিভার জিপসি ইন বাংলাদেশ। বাংলাদেশের নদীতে যারা যে যাযাবরগুলো ঘুরে বেড়ায় তাদের সম্পর্কে এখানে কিছুটা বলা হয়েছে। আর এর নিশ্চয়ই যেহেতু এখানে টু আছে তাহলে বুঝতে পারছো তোমাদের টেক্সট বুকে এর প্রথম অংশটাও ছিল। আর এই দ্বিতীয় অংশ থেকে আমাদের জন্য কি চাওয়া হয়েছে সেটা এখন দেখি। দ্বিতীয় অংশে এর আগের অংশের মতো আমাদের জন্য একটি এইচ ডাব্লিউ দেওয়া হয়েছে। এখানে কি বলছে দেখো, Imagine there is a board school. মনে করো তোমাদের এলাকাতে একটা বোর্ড স্কুল আছে। In your area to teach river gypsy children. River gypsy চিলড্রেনদের জন্য মান যাযাবরদের নদীতে যে সকল যাযাবর ভেসে বেড়ায় তাদের সন্তানদের শিক্ষিত করার জন্য সেখানে একটা স্কুল আছে। এখন বলতেছে রাইট এ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে বলছে about how You can help the gypsy children switch learning, মানে জিপসি চিলড্রেনদের শিক্ষা দেওয়ার জন্য তুমি কি করতে পারো, তে এই সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে তোমাদের বলা হচ্ছে। আর এটা তোমাদের অ্যাসাইনমেন্টের এইচ ডাব্লিউ। আশা করছি তোমরা বুঝতে পারছো যে মূলত রিভার রিভার জিপসির যে সন্তানরা আছে, শিশুরা আছে, তাদেরকে শিক্ষিত করার জন্য তুমি কি করবা সেই সম্পর্কে একটি এখানে প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। আশা করছি তোমরা লিখতে পারবা। তো দেখি আমি কিভাবে তোমাদের জন্য হেল্প করতে পারি। মূলত আমি এটা তোমাদের জন্য কিভাবে উপস্থাপন করেছি একটু দেখো। আমি টাইটেল দিয়েছি how can how we can help the gypsy children in learning. River gypsy also known as Bede. আমাদের দেশের রিভার জিপসিরা মূলত বেদে হিসেবে পরিচিত। তারা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, ethnic group in Bangladesh. They have their own life style they have their own life style, culture. They don't own any land. তাদের কি নেই, নিজস্ব কোনো জমি নেই। And they roam across the river in their small country boat. তারা কি করে স্মল কান্ট্রি বোটসে করে সারা দেশে ঘুরে বেড়ায়। They do not have opportunity to learn. তাদের কি নাই, সুযোগ নাই, শিক্ষা গ্রহণ করার কোনো সুযোগ নাই। We can help the gypsy child to learn in many ways. এখন যেহেতু আমাদেরকে বলা হয়েছে তুমি কিভাবে তাদের হেল্প করবা, তো আমি এখানে বলছি আমি তাদের বিভিন্নভাবে হেল্প করতে পারি। In my area we have a boat school. We go to the gypsy families and asked them to bring their children to the school. We have some plans for them. আমার তাদের নিয়ে কিছুটা পরিকল্পনা আছে। We have decided that we will provide them basic text book of school for free. তারপরে this we can start from the beginning. আচ্ছা, এখানে যতটুকু আছে তোমরা দেখতে থাকো, কারণ তোমাদের তো একটু সময় লাগবে আমি জানি। ততক্ষণ আমি এ সম্পর্কে কিছু বলি। যেমন আমাদের যে রিভার জিপসিরা আছে তারা তারা সাধারণত নদীতেই অভ্যস্ত, কিন্তু বর্তমানে জীবিকার তাগিদে এবং বেঁচে থাকার তাগিদে আমাদের মূল ভূখণ্ডেও তারা চলে আসছে এবং মূলত আসতে তারা বাধ্য হচ্ছে। এটা ঘটছে বৈশ্বিক উষ্ণায়নের কারণে। আর আমাদের গভর্নমেন্টও বিভিন্নভাবে তাদেরকে সহায়তা করার চেষ্টা করতেছে, ব্যাংক লোনের ব্যবস্থা করতেছে, তাদের বাসস্থানের ব্যবস্থা করার চেষ্টা করতেছে, তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে করার চেষ্টা করতেছে। আর এর জন্য সবার আগে দরকার হচ্ছে তাদের সন্তানদের শিক্ষা। সরকার সেই জন্যই কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। যাই হোক, এই সকল জিনিস তো আর রাতারাতি করা সম্ভব নয়, তো সরকারের পক্ষেও একা করা সম্ভব নয়। ঠিক আছে, সরকারের পক্ষেও এই কাজগুলো একা একা করা সম্ভব নয়। তো এই কাজে আমরা কি করতে পারি, আমরাও অন্তর্ভুক্ত বা সহায়তা, সরকারকে সহায়তা করতে পারি, রিভার জিপসিদেরও সহায়তা করতে পারি। ঠিক আছে, আর এই সম্পর্কে মূলত একটা প্যাসেজ বা অনুচ্ছেদ তোমাদের টেক্সট বুকে দেওয়া আছে, আর সেটা থেকেই একটা প্যারাগ্রাফ তোমাদের লিখতে বলা হয়েছে। সেই সেটা থেকেই অনু ক্লু নিয়ে একটা প্যারাগ্রাফ তোমাদের লিখতে বলা হয়েছে যে রিভার জিপসির সন্তানদের জন্য তুমি কি করতে পারো। আচ্ছা, যাই হোক, তোমরা আশা করছি এর মধ্যে এই অংশটুকু পড়ে ফেলেছ। এর পরবর্তী অংশটা দেখি। From the beginning, teach them the basis of English. তাদের মৌলিক শিক্ষাটা দিতে পারি আমরা, ইংলিশের মৌলিক শিক্ষাটা দিতে পারি, তাদেরকে ম্যাথমেটিক্স শেখাতে পারি and other important subject. This knowledge will help them to lead their life in a better way. তারা এখান থেকে যে জ্ঞানটা অর্জন করবে তাদের জীবনকে নির্বাহ করার জন্য, ভালোভাবে উপভোগ করার জন্য একটা উপায় খুঁজে পাবে। Today people with a poor technical skill, বর্তমানে যে সকল মানুষের দুর্বল প্রযুক্তিগত জ্ঞান আছে তারা কি করতে পারে না, জীবনে প্রসপার হতে পারে না। We can take our laptops, যেহেতু আমরা একটা প্রজেক্ট হাতে নিয়েছি বা নিব, তাহলে আমাদের কাছে কাছে অবশ্যই কিছু ডিভাইস থাকতে পারে। সেই ডিভাইসগুলো নিয়ে, আধুনিক ডিভাইসগুলো নিয়ে আমরা তাদের কাছে যাব এবং তাদেরকে দেখাবো এগুলো কিভাবে কাজ করে। We will also teach them their uses, আমরা ওই প্রযুক্তিগুলোর ব্যবহারও তাদের দেখাবো। Beside we can also teach them about moral and humanity, তাদেরকে নৈতিকতা এবং মানবিকতা সম্পর্কেও শিক্ষা দেব। Gypsy children deserve the chance to shine in life, জিপসির সন্তানেরা আশা করে জীবনে সফল হতে। তারপরে এজন্য কি দরকার হয়, they need our help and we should do our best to help them. এবং এজন্য কি করব, আমি তাদের সাধ্যমতো সাহায্য করব এইসব বিষয়ে। Need our help, they need our help and we should do our best to help them, মানে হচ্ছে তাদের আমাদের সাহায্য দরকার, তাদের আমাদের সাহায্য দরকার, আর আমরা কি করব, আমাদের সাধ্যমতো তাদের সাহায্য করব। তো প্রিয় শিক্ষার্থী, আশা করছি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা যথেষ্ট উপকৃত হবা এবং অবশ্যই উপকৃত হবা। আমার পূর্বের যে প্রথম এই অ্যাসাইনমেন্টের প্রথম যে ক্লাসটা সেটা তোমরা দেখে নিবা এবং সাথে সাথে আজকের ক্লাসটা দেখে দুইটা মিল করে একত্র করে আশা করছি যারা এখনও অ্যাসাইনমেন্টটি করো নাই তারা কমপ্লিট করে নিবা। এবং আমার ক্লাসটাকে যদি ভালো লাগে আমাকে উৎসাহ প্রদান করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং আমার ক্লাসটা সরাসরি দেখার জন্য, পরবর্তী লাইভটা দেখার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করবা, যেন আমি যখনই লাইভে যাব বা যখনই কোনো ক্লাস আপলোড দিব যেন তোমরা সাথে সাথে পেয়ে যাও। ঠিক আছে, তো সবাই ভালো থাকো, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।